আমি আজকে কয়েক বছর আগে পিজির সম্বন্ধে একটা ঘটনা আপনাদের বর্ণনা করি। যেহেতু দীর্ঘদিন আমি প্রজেক্ট ম্যানেজার ছিলাম বিভিন্ন কোম্পানিতে, তো হামেশাই যেটা হতো যে একটা কনস্ট্রাকশন সাইডেতে টুকটাক অ্যাক্সিডেন্ট লেগে থাকতো। তো এরকমই একটা সাইডে আমাদের যে হপার চালক হপার চালাতে চালাতে হঠাৎ করে পাশে একটা লুজ বাঁশ তার মাথার ওপরে পড়ে করে এবং এই জায়গাটাকে ফেটে যায়, একটু গভীর ক্ষতি হয়েছিল। তো as a project manager labour আছে, সুপারভাইজার আছে, তারা এইসব কেস হলে ট্যাকেল করে। তো সেই ক্ষতটা এতটা বেশি ছিল, তো আমি তাকে নিয়ে আমরা আর কি, আমি বলাটাও ভুল, আমরা তাকে নিয়ে পিজিতে যাই। প্রথম ইউনিট হচ্ছে পিজির এমার্জেন্সি ইউনিট। এবার এই এমার্জেন্সি ইউনিটেতে তার মাথায় একটু চোট ছিল, হাতেতে চোট আছে। তো এমার্জেন্সি ইউনিট যখন আমরা যাই টিকিট করতে হয়, সবচেয়ে বড় ব্যাপার যে পিজির কথা এই মুখ্যমন্ত্রী বলছেন আজকে, যে আপনি ট্যাক্সি থেকে নামাবার পর পিজির এমার্জেন্সিতে যারা গেছেন দেখতে পাবেন যে ট্রলারগুলো হয়, স্ট্রেচার, ট্রলার বলা ভুল, স্ট্রেচারগুলো পাবেন না আপনি। যদি পেয়ে যান খুব লাকিলি, কোনোটার দেখবেন পা ভাঙা, পায়ে চাকা নেই, তো এমনি লুজ স্ট্রেচার পড়ে আছে, সেই চারজনকে করে কোনো রকমে ধরে নিয়ে যেতে হবে চ্যাংদোলা করে, তাও অনেক সময় পাওয়া যায় না। এমার্জেন্সিতে নেবেন, টিকিট করতে হবে, টিকিটের একটা লম্বা লাইন, এখন অবশ্য মোবাইলে করা যায়, কিন্তু সেই সময়টা আমাদের টিকিট করতে হতো, টিকিটের একটা লম্বা লাইন, টিকিট করে নিয়ে এলেন। এবং আমি এমার্জেন্সি পিজির কথা বলছি, যে সময়কার কথা, এত পরিমাণ চাপ যে যদি পাঁচজন ডাক্তার থাকে আর প্রায় কিছু না হলেও পাঁচশোটা লোক, এরকম একটা অবস্থা হয় পিজির। এবং ডাক্তারদের করুণ অবস্থা যেটা আপনি দেখলে, আমি আমি নিজের চোখে দেখেছি বলে, এবং যারা পিজিতে গেছেন এর অভিজ্ঞতা হয়তো আছে, আমার সাথে মিলিয়ে নেবেন, যে কারুর হাত দেখছে, কারুর পা দেখছে, আবার তার মধ্যে একটা এমার্জেন্সি সে কাঁদরাচ্ছে, তাকে দেখছে, মানে মাল্টিটাস্কিং করে যাচ্ছে ওই তিন চারজন ডাক্তার মিলে, মানে তারা বসার সময় পান না। আমি দেখেছি, মানে এরটা দেখে এর প্রেসক্রিপশন করতে করতে ওনারটা দেখছে, আরেকজনের রেফার করতে করতে এরকম দেখছে। তারপর ধরুন আপনি স্ট্রেচার পেলেন না, পিজিতে ঢুকেই দেখবেন টিকিট যেখানে দেয় তার ঠিক পিছন দিকটা, যেখান দিয়ে ঢুকলেন আর কি এমার্জেন্সি যাওয়ার, পাশে দেখবেন একটা রুম, এই তৃণমূল পার্টি কর্মীরা, এখন মমতা ব্যানার্জির সরকার চলছে বলে মমতা ব্যানার্জির ইউনিয়ন চলছে, এসি চালিয়ে দখল করে বসে আছে।
এবং যারা এই যে ওয়ার্ড বয়, যারা নিয়ম হচ্ছে হসপিটালে নিলে তারাই স্ট্রেচার নিয়ে যাবেন, তাদেরকে পাবেন না। তারা ওই ম্যাক্সিমাম সময় ওই এসি ঘরে বসে গল্প করছে আর পার্টি নিয়ে আলোচনা হচ্ছে। এটা হলো বেসিক জিনিস। যারা যায় কোনো দিন দেখবেন না যে পিজিতে পেশেন্ট নিয়ে গেলেন, ওয়ার্ড বয় চলে এলো, তিসিতে এসে নিয়ে যাচ্ছে, আপনাকে সাহায্য করছে, বা ন্যূনতম অন্তত এইটুকুনি বলতে পারে কোথায় কোন ডিপার্টমেন্টটা আছে। যারা প্রথমবার যায় তো হাজার দুয়ারির মতো অবস্থা, খুঁজে পাবেন না। তো ওই ডাক্তারদের আমি দেখেছি তারা কি মানে অমানবিক পরিশ্রম। স্টুডেন্টরাই ওখানে বেশিরভাগ, অল্প বয়সী ছেলেমেয়েরাই কাজ করেন, কিন্তু কি অমানসিক পরিশ্রম তাদের। এখানে এটা লিখছে, ওটা লিখছে, সেটা করছে, সাথে সাথে এখানে নিয়ে যান, ওই করুন। সে এক্স রে, এক্স রে হচ্ছে সেই শম্ভুনাথ পণ্ডিতের স্ট্রিটে, মানে সেই চিড়িয়াখানার দিকে যেখান থেকে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট শুরু হয়েছে ওই কোণেতে হচ্ছে এক্স রে। এক্স রেতে নিয়ে যাও, সেখানে লাইন, এক্স রে মেশিন খারাপ, মানে আপনি হাতের ছবি তুললেন, পেলেন পায়ের ছবি। তো দেখবেন ওই পিজির বাইরে একটা এক্স রে করে, প্রাইভেটে আপনাকে এক্স রে করিয়ে আনতে হবে। স্ক্যানিং, স্ক্যান মেশিন তো দূরের কত, মানে সেই গেট দিয়ে নিয়ে গিয়ে ওপরে তুলতে হয়, এখন নিচেতেও আছে। তো সেখানেও দুষ্কর ব্যাপার, আপনাকে এমন আজকে গেলেন স্ক্যান হবে হয়তো কালকে, আপনাকে সেই বাইরে থেকে পুরো জিনিসটাকে করিয়ে আনতে হবে। আনার পর আবার এমার্জেন্সিতে, তারপর ডক্টররা দেখবেন, যদি ক্রিটিক্যাল কিছু হয় তখন তারা সেই ডিপার্টমেন্টগুলোতে রেফার করে দেবেন। আরও ক্রিটিক্যাল করে হলে অ্যাডমিট, এবং অ্যাডমিটের সময়তেই গল্প যে আপনি কোনো সিট পাবেন না। তখন ওই দালালগুলোকে আমরা যেহেতু এই সিস্টেমের সাথে পরিচিত, কোন দালাল আছে কি আছে, কাকে ফোন করলে কত টাকা দিলে একটা সিট পাওয়া যেতে পারে, কিন্তু সাধারণ মানুষের পক্ষে এটা সম্ভব নয়। যেটা আমরা হয়তো করতে পারি, কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে এই সম্ভব নয়। একদম প্রান্তিক গরিব মানুষ, তার পকেটে একটা পয়সাও নেই, তার একশো টাকা দেওয়ারও ক্ষমতা নেই এমন এমন জায়গায়। এই ধরনের যখন পরিস্থিতি উপস্থিত হবে তার কাছে, সে ভেবে পারবে না যে আমি বাইরে থেকে গিয়ে এক্স রেটা করে আসি, তার জন্য পাঁচশো সাতশো হাজার টাকা খরচা। একটা মাথার স্ক্যান যদি আপনি শুধু নর্মাল স্ক্যান করেন, তার জন্য মোটামুটি তিন পাঁচ সাত, এমআরআই তো ছেড়ে দিন। তো এই যে একটা ফাইভ স্টার হসপিটালের এই হচ্ছে পরিষেবা যেটা মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দিয়ে এসেছেন, এবং এই পরিষেবাটা আপনি যদি এখনও যান একই পাবেন, শুধু নীল সাদা রং ছাড়া আর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমি আগের যে ভিডিওতে বলেছিলাম যে জুনিয়র ডাক্তার যে যে দাবি, তাদের যে আন্দোলনটা সম্পূর্ণ সমর্থনযোগ্য, যে হয়তো আমাদের অসুবিধে হচ্ছে, অনেকে পেশেন্ট পার্টি যাচ্ছেন, অনেকে হয়তো পাচ্ছেন না, কিন্তু একটা কথা বলুন তো, যদি এই আন্দোলনটা নাও করে এই সিস্টেম তো চলতে পারে না। এবং যারা পিজিতে যাচ্ছেন, আরজি করে যাচ্ছেন, সব জায়গাতে, আমি আরজি করেতেও গেছি, সব জায়গাতে একই অবস্থা, বেড নেই বা আপনাকে লাইন দিতে হবে আজকে। বা যাদের ওটি হয়, বিশেষ করে এটা তো আপনারা জানেন, ওটি করতে গেলে আপনাকে গলব্লাডার স্টোনের ওটি করবেন, সে ডেট পড়বে আপনার এক মাস মিনিমাম। এবার আপনি বলুন, সে কি ওই পেটটা নিয়ে ছটফট করবে এক মাস ধরে বসে, যার এমার্জেন্সি হবে? সেই সময় একে ধরো, ওকে ধরো, তাকে ধরো করে জিনিসটা করতে হবে। এটা কি একটা সরকারের মানে যুক্তিযুক্তভাবে বলুন তো, এটা একটা দায়িত্ববান সরকারের কাজ? এটা একটা দায়িত্ববান সরকারের কাজ যে ধরুন আমার পরিবারের আজকে কিছু হলে আমাকে লোকাল এমএলএ, এমপি, নিদেন পক্ষে একটা কাউন্সিলরকে ধরতে হবে, সে ফোন করবে তবে কাজ হবে। এমনও দেখেছি যে দূর দূরান্ত থেকে আসছে এমএলএর চিঠি নিয়ে, সেই চিঠিগুলো নিচ্ছে, নিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। মানে সেই এমএলএর প্রভাবটা পিজিতে খাটে না। আপনারা তো দুদিন আগেই দেখেছেন যে মদন মিত্র পাঠিয়েছিল কোন পেশেন্টকে, মদন মিত্রর মতো লোক, সেই মদন মিত্রের পেশেন্টকে পর্যন্ত ফিরিয়ে দিয়েছে। কেন? ওখানে একটা সিন্ডিকেট চলছে, সেই সিন্ডিকেটের বাইরে আপনি যেতে পারবেন না। তো এই যে ডাক্তাররা আজকে আন্দোলন করছে, সত্যি এই আন্দোলনটা কিন্তু সম্পূর্ণ সমর্থনযোগ্য। আমরা অনেকেই এই যে দুর্গাপুজো হচ্ছে আমি দেখছি, বিশেষ করে ইয়ংস্টারদের বলবো, তারা সোসাইটির বিভিন্ন সমস্যার মধ্যে ইনভলভ হতে চাইছে না। তারা ফেসবুক করছে, তারা ছবি তুলছে, এই যে বিষয়গুলোর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে না। কালকে তাদের পরিবারের যদি কেউ এরকম অসুস্থ হয়, তারা কিন্তু এই সমস্যার সম্মুখীন হবে, তখন কিন্তু তারা সরকারের ওপর আঙুলটা তুলবে। কিন্তু বিড়ালকে প্রথম রাত্রেই মারতে হয়, কিন্তু অনেক রজনী কেটে গেছে, ছোটবেলা থেকে একই সিস্টেম দেখে এসেছি। সিস্টেমটা কিন্তু পরিবর্তন করা উচিত। প্রথম বিষয় হচ্ছে প্রচুর ওয়ার্ক প্রেশার, এটা তো ঘটনা ভারতবর্ষের কলকাতার মতো দেশে, এবং বাইরে থেকেও সব পিজি, আরজিকর এইসব জায়গাতে এসে চিকিৎসা করার জন্য আসেন। অন্যান্য গ্রামগঞ্জগুলোতে, বিভিন্ন মহকুমাতে যে সমস্ত হসপিটাল আছে তাদের স্বাস্থ্য পরিষেবা এত নিম্নমানের যে যেখানে মানুষ ভরসা করতে পারছেন না, তাদের আসতে হচ্ছে কলকাতাতে।
এখন এই ডাক্তারদের অনশন তারা করলেন, আমি চাই আমার যারা ডাক্তার বন্ধুরা আছেন তারা যেন কেউ অসুস্থ না হয়ে পড়েন। তাদের গুরুতর অসুস্থ হওয়াটা মমতা ব্যানার্জির কাছে হয়তো কিছু নেই, কিন্তু সত্যি আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে আমাদের অত্যন্ত ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে একজন ডাক্তার দিদি যেভাবে মারা গেলেন আর কি, তিলোত্তমার কথা বলছি, খুব সমাজের সব দিক থেকে দেখলে কিন্তু ক্ষতি হয়ে গেল। তো এই আন্দোলনকে সমর্থনযোগ্য, একটা কিছু করা উচিত। এই যে স্বাস্থ্য সচিব, এগুলোকে সরাসরি কি বলবো, মানে আমার তো মনে হয় এগুলো আইএএস কি করে পাশ করেছেন, আমার সাদা খাতা জমা দিয়ে না টাকা দিয়ে, আমার মনে হয় সেগুলো দেখা উচিত। যাদের কাজ করার কথা, গভর্নমেন্টের সমস্ত ফেসিলিটি তারা পাচ্ছে। ইভিন দুর্গাপুজোয় ঠাকুর দেখতে এসে সরকারি আমাদের গাড়িটাকে ব্যবহার করছে, তার পরিবারকে নিয়ে এসে ঠাকুর দেখছে, যতক্ষণ ঠাকুর দেখবে ঠিক ততক্ষণ এসি চলবে। তো এই যে এরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছে, কিন্তু পাবলিককে কি সার্ভিস দিচ্ছে? পাবলিককে কি সার্ভিস দিচ্ছে? সিক্সটি পার্সেন্ট আমাদের যা রিসোর্স আছে সেটা হচ্ছে যদি মনিটরিংটা ঠিক করে করি, ম্যানেজমেন্টটা ঠিক করে করি, তাহলে সেগুলো কিন্তু করা যায়। যেমন ওয়ার্ড বয় কেন কাজ করছে না, কেন স্ট্রেচার নিয়ে সে যাচ্ছে না, ছোটোখাটো স্ট্রেচার যেগুলো ভেঙে যাচ্ছে, সরকার, পশ্চিমবঙ্গ সরকারের কাছে এমন পয়সা নেই যে সেগুলো ডাস্টবিনে ফেলে দিচ্ছে, সেগুলোকে রিপেয়ার করা যায়। সঠিক টাইমে কেন করছে না যখন এত ওয়ার্ক প্রেশার আছে? হসপিটালটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যদি কেউ এসে পানের পিক থুতু এগুলো ফরে তাকে সাথে সাথে ফাইন করা বা অ্যারেস্ট করা, তবে একটা সিস্টেম তৈরি হবে, ডেভেলপ হবে। এবং বিভিন্ন সরকারি হসপিটালগুলোর মধ্যে একটা মনিটরিং সিস্টেম, একটা অ্যাপস করতে পারে, কোন ডিপার্টমেন্টে কোন সিট কখন খালি আছে, সেই অ্যাপসের মাধ্যমেতে রেগুলার করা, মনিটরিং করা, যেটা স্বাস্থ্য দপ্তর সবসময় মনিটরিং করবে। এদের কাছে কোনো ডেটা নেই, এবং ডেটা নেই বলে এই সন্দীপ ঘোষের মতো মানুষ যারা স্বাস্থ্য দপ্তরটাকে ধর্ষণ করে গেছে। Actually work culture monitoring, proper management থাকলে অ্যাটলিস্ট যা আমাদের রিসোর্স আছে তাতে সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট আমরা সার্ভিস খুব ভালোভাবে দিতে পারবো, যেখানে প্রাইভেট হসপিটাল যা সার্ভিস দিচ্ছে তার চেয়ে বেশি দিতে পারবো। আর বাকি রইল যে তিরিশ শতাংশটা, তার জন্য ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপ করতে হবে। মমতা ব্যানার্জি তার ভোট ব্যাংক করার জন্য এই যে সমস্ত হসপিটালগুলোকে আজকে টাকা দিচ্ছে, তো এই এই হসপিটাল বলছি, ক্লাবগুলোকে টাকা দিচ্ছে, এগুলো দেওয়ার কি যুক্তি আছে? একটা যারা বারোয়ারি পুজো করছে তাদের পঁচাশি হাজার টাকা না দিলে তারা পুজো করতে পারবে না, এটা মানা যায় না, মানা যায় না। আমি যদি মনে করি পাঁচ হাজার টাকাতেও দুর্গা মায়ের পুজো করবো, পাঁচ হাজার টাকাতেই করবো, অসুবিধে কী আছে? জাঁক জমক করে আমার দশটা লাইট করে কোনো প্রয়োজন নেই। পুজোটা একটা আনন্দ যেটা ভেতর থেকে আসে, কিন্তু পুজোটা এখন উৎসবে পরিণত করে দিয়েছে। আপনি এই যে ছেলেমেয়েরা যারা যাচ্ছে পুজো দেখতে, পুজোর ব্যাখ্যা যদি জানতে চান দেখবেন এরা ব্যাখ্যা দিতে পারবে না। কে দুর্গা, কে অসুর, কেন এই রূপ, কেন এইটা কিসের পুজো, কে এই পুজোটা করেছিলেন, দুর্গার কটা রূপ আছে, এগুলো ছেড়েই দিন। এই তথ্যগুলো তারা দিতেই পারবে না। তারা হল ফ্যাশন মডার্ন জামা কাপড় পরছে এবং ফেসবুকেতে ছবি দিয়ে কটা লাইক হচ্ছে সেটা দেখছে। তো এই যে পরিণতিটা করছেন, যেটা কিন্তু মমতা ব্যানার্জি একমাত্র দায়ী। আর মমতা ব্যানার্জিকে কিছু বললেই তিনি দেখাবেন বাম আমলে এই হয়েছে ওই হয়েছে। আরে ভাই, বাম আমলে হয়েছে বলে তো তোমাকে নিয়ে আসা হয়েছে, তো তুমিটা কি করছো? তো আজকের ভিডিওটা এইখানে ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করছি। এবং আপনারা জানেন যে মিশন বুলডোজার, যেটা সন্দীপ ঘোষের বাড়ি, সেটার ভাঙার জন্য যে দুর্নীতির মাথার ওপরেতে একটা হাতুড়ি পড়ুক, এবং আগামীকাল তার স্ট্র্যাটেজি কী হবে আমরা মোটামুটি রূপরেখা ঠিক করে নিয়েছি, সেটা আগামীকাল আপনাদের জানাবো। ধন্যবাদ।